আর ওদের গোলাম বানাতে চেয়েছে।
এই দেখো,
আমরা কি গোলাম হয়েছি?
দাঁড়া দাঁড়া,
আমাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে,
হ্যালো।
আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে, আমরা আয়না ঘরে গিয়েছি, আমরা কারাবরণ করেছি, আমরা হুমকির মুখে রয়েছি, আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, তবু এক মুহূর্তের জন্য বাতিলের কাছে মাথা নত করিনি। আমরা মাথা নত করা জাতি নই। তোমরা কত মারবা আমাদের? তোমরা আমাদের ভাইদের বুকে ঠান্ডা মাথায় গুলি চালিয়েছ, তোমরা আমাদের ভাইদের রক্ত দিয়ে রাজপথ রাঙিয়েছ, আমাদের ভাইদেরকে মেরে তোমরা ক্ষান্ত হওনি, মৃত লাশের উপরে তোমরা নৃত্য করেছ।
গান টান হলি বন্ধ হলি অডিও হলি এইটা বন্ধ হয়ে যাবে।
আমাদের ভাইদের লাশগুলোকে তোমরা পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছ।
দাঁড়াটা দেখো,
তোমাদেরকে এত সহজে কি করে ক্ষমা করব? জুলাই বিপ্লব এত সহজ ছিল না রে ভাই, জুলাই বিপ্লব এত সহজ ছিল না, যারা দেখেছো তারা জানো।
এই একটা কালার।
তোমাদের এত সহজে কি করে ক্ষমা করব? যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ ছড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জলপথে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথের বাঁকা পথে নাও চাতুরের আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার ভয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নর পিশাচ সীমানের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাত তাকবীর ধ্বনি তুলব যে আবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মেরেছো অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো পুঙ্গ অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের পাশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতে একজনই রাহবার, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি, আবারও ফাঁসি হয় তোর শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো যে আবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।